আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এক নম্বর মুমিনের গুণ, ইযা যুকিরাল্লাহ, মুমিনের সামনে যখন আল্লাহর নাম উচ্চারণ করা হয়, আল্লাহর নামের স্মরণ যখন মুমিনের সামনে করা হয়, মুমিন যখন আল্লাহর নামটা শুনে, আল্লাহর নামের আলোচনা শুনে, আল্লাহ এই শব্দটা শোনার সঙ্গে সঙ্গেই মুমিনের অন্তরের ভিতরে কম্পন শুরু হয়ে যায়। ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনের অন্তরটা কম্পন শুরু হয়ে যায়। কোন মুমিন যখন গুনার মধ্যেও যদি লিপ্ত হয়, গুনার পরিবেশ তার সামনে চলে আসছে, গুনাহ করার সুযোগ তার আছে, সব প্রস্তুত, গুনাহ করার জন্য যুবকের সামনে সব কিছু রেডি, কিন্তু ওই মুহূর্তে তার কাছে মালিকের স্মরণ চলে আসছে, আল্লাহকে স্মরণ হয়ে গেছে, অথবা আল্লাহর নাম তার সামনে উচ্চারণ হয়ে গেছে, সাথে সাথে যুবকটা নিজেকে গুনার থেকে বাঁচায়া দিছে। বলে এরকম যদি কোনো মোমেন, কোনো যুবক গুনার পরিবেশে থাকার পরেও, গুনার সুযোগ থাকার পরেও মোমেন গুনাহ না করে নিজেকে আটকায় দেয়, নিজেকে গুনার থেকে বিরত রাখে, অন্তরের মধ্যে আল্লাহর ভয় নিয়ে গুনাহ ছেড়ে দেয়, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ওই যুবকটাকে দুনিয়ার মধ্যে রিজিকের কোনো পেরেশানি দিব না, আমি আল্লাহ দুনিয়াতে ওই যুবকের রিজিকের ব্যবস্থা করে দিব, গুনাহগুলা মাফ করে দিব। আমি আল্লাহ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি আল্লাহ আমার পাশে চেয়ারের মধ্যে বসায়া সম্মানিত করব। ওয়াজিলাত কুলুবুহুম, যে অন্তরে কম্পন শুরু হয়ে যায়। এটা হলো একটা ব্যাখ্যা, যে অন্তরে কম্পন শুরু হবে, গুনাহ যদি তার সামনে উপস্থিত থাকে, গুনাহ থেকে নিজেকে বাঁচায়া দিবে। আরেকটা হলো যে আল্লাহর নাম শোনার সাথে সাথে বান্দাটা ইবাদতের জন্য পাগল পারা হয়ে যাবে, নিজের থেকে গুনাহকে বাঁচানো। এটা হলো মুমিনের এক নাম্বার কোয়ালিটি, এক নাম্বার গুণ। এই গুণে যারা গুণান্বিত ছিলেন, আমরা তাফসীরের কিতাবের মধ্যে যেটা পেয়েছি, এই গুণে যারা গুণান্বিত ছিলেন তাদের মধ্যে সর্বপ্রথম প্রথম সারিতে, প্রথম পর্যায়ে যিনি, তিনি হলেন হযরতে ইউসুফ আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর হযরতে ইউসুফ আলাইহিস সালাম এই গুণে গুণান্বিত ছিলেন। তাফসীরে খাজিনের মধ্যে আসছে, যে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম তিনি আজিজে মিশরের ঘরেই থাকতেন। আপনারা জানেন পয়গম্বর ইউসুফকে তার ভাইয়েরা ছোটবেলায় কূপে ফেলে দিয়েছিল, শুনেন নাই ঘটনা? সেখান থেকে তাকে ক্রয় করে নিয়ে যায় আজিজে মিশর। আজিজে মিশর ক্রয় করে নেওয়ার পরে আজিজে মিশরের স্ত্রীর নাম হলো জুলাইখা। কি? জুলাইখা। তো পয়গম্বর ইউসুফ যখন আস্তে আস্তে বড় হলেন, ইউসুফের সৌন্দর্য দেখে জুলাইখা ইউসুফের প্রতি আকৃষ্ট হয়ে গেল। জুলাইখার মনে চাইলো, জুলাইখা ইচ্ছা করলো যে ইউসুফের থেকে তার দিলের চাহিদা পুরা করবে, নিজের মনের খুব বাসনা সে পুরা করবে। এজন্য পয়গম্বর ইউসুফকে ঘরের ভিতরে ডেকে নিয়ে আসলো। কিচ্ছা বলতেছি না, আল্লাহর কোরআন বলতেছে, সূরা ইউসুফ আয়াত নম্বর 22-23, আল্লাহ নিজেই বলেন, ওয়ারাওয়াদাতুহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াব ওয়া ক্বালাত হাইতালাক। ওয়ারাওয়াদাতুহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি। পয়গম্বর ইউসুফ যার বাড়িতে ছিলেন অর্থাৎ জুলাইখা, জুলাইখা তার প্রতি আকৃষ্ট হয়ে গেল, তাকে ফুসলাইল। জুলাইখা তার দাসীকে বলল, হে দাসী, আমি যখন পয়গম্বর ইউসুফকে নিয়ে ঘরের ভিতরে ঢুকবো তো তুমি পিছন থেকে দরজাগুলো বন্ধ করে দিবে, বাহির থেকে দরজা বন্ধ করে দিবে। এই কথা বলার পরে জুলাইখা পয়গম্বর ইউসুফকে নিয়ে যখন তার অন্দর মহলের ভিতরে ঢুকে, যখন ঢুকে যাইতেছে, একটা দুইটা তিনটা চারটা এইভাবে 10টা দরজা পার হয়ে গেল। দাসী পিছন থেকে এক এক করে 10টা দরজা বন্ধ করে দিল। পয়গম্বর ইউসুফ যখন ওই অন্দর মহলে ঢুকলেন, দেখলেন সুন্দর একটা রুম, রুমের চতুর্দিকে যৌন উত্তেজনামূলক ছবিগুলা জুলাইখা আর্ট করে রেখেছে। জুলাইখাও ছিল ওই সময়ের বিশ্ব সুন্দরী। জুলাইখার গায়ের ভিতরেও কোনো কাপড় নাই, বিবস্ত্র হয়ে আছে। এখন পয়গম্বর ইউসুফকে ঘরের ভিতরে ঢুকেই বলে, হাই তালাক, আসো আসো আমার কাছে আসো। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে যখন ডাকলো, পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ওই সময় যদি আল্লাহর পক্ষ থেকে কোনো বুরহান না আসতো তাহলে পয়গম্বর ইউসুফ জুলাইখার প্রতি আকৃষ্ট হয়ে যাইত। জুলাইখা তো আগে থেকেই আকৃষ্ট। পরের আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহান রাব্বিহি। জুলাইখা ইউসুফের প্রতি আগের থেকে আকৃষ্ট হয়ে আছে। ওয়া হাম্মা বিহা, পয়গম্বর ইউসুফ তার প্রতি আকৃষ্ট হয়ে যাইত। লাউলা আর রাআ বুরহান রাব্বি, যদি আল্লাহর পক্ষ থেকে পয়গম্বর ইউসুফের কাছে বুরহান না আসতো, দলিল না আসতো, কারণ তার সামনে যেভাবে জুলাইখা প্রকাশ হয়েছে, চতুর্দিকে যৌন উত্তেজনামূলক ছবিগুলো অঙ্কন করে রেখেছে। আর পয়গম্বর ইউসুফ তিনি তো আমাদের মতো সাধারণ যুবক না, তিনি একজন পয়গম্বর, আর একজন পয়গম্বরকে আল্লাহ পাক যে যৌবন দান করেছেন, 100 যুবকের যেই যৌবন, একজন পয়গম্বরের শরীরে আল্লাহ ওই পরিমাণ যৌবন শক্তি দান করেছেন। সুবহানাল্লাহ। আমাদের চাইতে যৌবনের পাওয়ার বেশি, আমরাই তো ঠিক থাকতে পারি না, তো তিনি তো 100 যুবকের যৌন শক্তি তার ভিতরে আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন যে আকৃষ্ট হয়ে যাইতো যদি আল্লাহর পক্ষ থেকে কোনো বুরহান না আসতো, আল্লাহর নামের স্মরণ তার কাছে না আসতো। কি বুরহান আসছে এই ব্যাপারে তাফসিরে খাজেনের মধ্যে আসছে যে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের কাছে জিবরিল আমিন আসছেন একটা কাগজ নিয়ে। এই যে এইভাবে একটা কাগজ নিয়ে আসছেন, কাগজের মধ্যে লেখা, লেখাটা পয়গম্বর ইউসুফের সামনে তুলে ধরছে। পয়গম্বর ইউসুফ দেখেন লেখা আছে, আল্লাহ বলতেছেন, হে ইউসুফ, আমি তোমার রব বলছি, আমি রব কিন্তু তোমাকে দেখতেছি, সাবধান, তুমি কিন্তু গুনাহে লিপ্ত হতে পারো না। আল্লাহর পক্ষ থেকে এই বুরহান আসছে। আর তাফসিরে জালালের মধ্যে আসছে যে পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের সামনে তার পিতা ইয়াকুব আলাইহিস সালামের ছবিটা ভেসে উঠছে। ইয়াকুব আলাইহিস সালাম তার সামনে চলে আসছেন। মুসিলা লাহু ইয়াকুব, পয়গম্বর ইয়াকুব তার সামনে এসে দাঁড়ায় গেছেন। ইয়াকুব ছিলেন ইউসুফ আলাইহিস সালামের বাবা। তো সন্তান বাবার সামনে কি ওই কাজ করবে? কখনোই করবে না। সন্তান খারাপ হলেও করবে না। আর তিনি তো জলিলুল কদর একজন পয়গম্বর। বাবা ডাক দিয়ে বলতেছে, হে ইউসুফ, তুমি কিন্তু এই কাজ করতে পারো না, তুমি আমার সন্তান, তুমি একজন নবীর সন্তান, নবীর সন্তান হয়ে তুমি এই কাজ করতে পারো না। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের কাছে যখন এই দুইটা বুরহান আসলো, আল্লাহর নামের স্মরণ আসলো যে আমি রব বলছি, তুমি কিন্তু গুনাহে লিপ্ত হতে পারো না। এটা আল্লাহর নামের স্মরণ তার কানে আসার সাথে সাথে, আল্লাহর নাম আসার সাথে সাথে তিনি বললেন, ক্বালা মাআযাল্লাহ, আমি আল্লাহর আশ্রয় চাচ্ছি, ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই, নিশ্চয় আমার রব আমাকে উত্তম আশ্রয়দাতা। এখানে রব্বি দ্বারা হয়তো আজিজে মিসর হতে পারে, যে আজিজে মিসর তিনি আমাকে আশ্রয় দান করেছেন। এখন যদি আমি আজিজে মিসরের স্ত্রীর তার সম্মান নষ্ট করি, তার সম্ভ্রম নষ্ট করি, তাহলে এটা তো খেয়ানত হবে। আর খেয়ানতকারী যারা হয়, আর যদি এটা করি আমার এটা জুলুমও হয়ে যাবে। আর জালেম যারা হয়, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেমরা কখনোই সফল কাম হয় না। আমি যদি এখন আজিজে মিসরের স্ত্রীকে সে আমাকে যেই কাজে ডাকতেছে যদি এটাতে লিপ্ত হয়ে যায়, তাহলে এটা জুলুম হয়ে যাবে। আর কোনো জালেম কোনোদিন সফল হতে পারে না, কোনো জালেম তার শেষ ইচ্ছা পুরা করতে পারে না, জালেম মানজিলে মাকসাদে পৌঁছতে পারে না। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? পৃথিবীতে যারাই জুলুম করেছে, আল্লাহ বলেছেন লা ইউফলিহুজ জালিমুন, একজন না বহু বচন আল্লাহ এনেছেন যে কোন জালেম পৃথিবীতে সফল হতে পারেও নাই, পারবেও না। যারাই জুলুম করবে শেষ ইচ্ছা তার পুরা হবে না, শেষ ইচ্ছা পুরা করতে পারবে না, আল্লাহ তার শেষ স্বাদ পুরা করতে দিবে না। এর আগেই আল্লাহ পাক এই জালেমের বিচার করে ফেলবেন। এর প্রমাণ আল্লাহ দেখাইছেন।
এর প্রমাণ আল্লাহ দেখিয়েছেন যুগে যুগে। ফেরাউন তার শেষ ইচ্ছা পুরা করতে পারে নাই, আল্লাহ নীল নদের মধ্যে ডুবায় মারছে, ঠিক কিনা বলেন? সাদ্দাদ সে জুলুম করেছে, শেষ ইচ্ছা পুরা করতে পারে নাই। আপনারা সাদ্দাদের নাম শুনেন নাই? সাদ্দাদ সে কি জুলুম করেছে? হযরতে লূত আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, তারা সাদ্দাদের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে গেছে যে তুমি দ্বীন গ্রহণ করো, ঈমান গ্রহণ করো, আল্লাহকে বিশ্বাস করো। সাদ্দাদ বলে, যদি ঈমান নেই তাহলে কি হবে? বলে জান্নাত পাওয়া যাবে। বলে জান্নাতে কি আছে? বলে জান্নাতের ভিতরে স্বর্ণের চেয়ার থাকবে, জান্নাতের ভিতরে হুর থাকবে, জান্নাতের ভিতরে নহর থাকবে। বলে তাহলে আমিও জান্নাত বানাবো। নাউজুবিল্লাহ বলেন। সাদ্দাদ জান্নাত বানাবে নিয়ত করেছে, জান্নাত বানানোর কাজ শুরু করে দিয়েছে। 20,000 কর্মচারী নিয়ে দীর্ঘ 22 বৎসর পর্যন্ত তার সাধের জান্নাত সে বানাইছে। যত স্বর্ণ ছিল পুরা রাষ্ট্রের ভিতরে মানুষের, সবাইকে বলছে যার যত স্বর্ণ আছে তোমরা ওইগুলো আমার কাছে জমা দাও, তোমরা নিয়ে আসো। বাদশা তার প্রিয়ারাদেরকে পাঠিয়ে দিছে, যার কাছে যে স্বর্ণ আছে ওগুলা নিয়ে আসো। এলাকার যারা সুন্দরী মেয়েরা আছে, ছেলেরা আছে 16-17 বৎসরের, তাদেরকে নিয়ে আসছে তার জান্নাতের হুর গেলমান বানানোর জন্য। নাউজুবিল্লাহ পড়েন। তফসির করতেছি সরাসরি আল্লাহর কোরআন থেকে সরাসরি তফসির আপনাদের বলতেছি। তো সে যখন তার পেয়ারাদেরকে পাঠাইছে, যাও কার কি স্বর্ণ আছে ওগুলো নিয়ে আসো, নিয়ে আসার জন্য গেছে। তো সবার স্বর্ণ সংগ্রহ করছে। একজন মহিলা ছিলেন, বিধবা মহিলা, তার স্বামী মারা গেছে, দুইটা মাত্র সন্তান। এই সন্তানদেরকে নিয়ে তার যে স্বর্ণটা ছিল, এই স্বর্ণটাই ছিল ওই মহিলার শেষ সম্বল। এই স্বর্ণটা দিয়েই তার সন্তানদের, তার পরিবারের ভরণ পোষণ সে চালায়। বাদশার পিয়ারারা মহিলার কাছে গিয়ে বলে, বাদশা বলেছে তোমার স্বর্ণ দিতে হবে, বাদশা তার সাধের জান্নাত বানাবে, তোমার স্বর্ণটা দিয়ে দাও। মহিলা বাদশার পিয়ারাকে ডাক দিয়ে বলে, না না, আমার স্বর্ণ দেওয়া যাবে না, কারণ এটাই আমার জীবনের শেষ সম্বল। আমার স্বামী আমার সম্পদ বলতেই অল্প স্বর্ণটুকুই রেখে গেছে, এই স্বর্ণটা তোমরা নিয়ে যাও না, যদি নিয়ে যাও তাহলে আমার সন্তানদেরকে আমি কিভাবে লালন পালন করব, তাদের ভরণ পোষণ কিভাবে হবে? বাদশা এই মহিলার কথা শুনে নাই, জুলুম করেছে, তার থেকে ছিনায়া তার স্বর্ণগুলা নিয়ে আসছে। নিয়ে যখন চলে আসে, ওই সময় মহিলাটা আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করেছে, আল্লাহ, সাদ্দাদ সে জুলুম করে আমার জীবনের শেষ সম্বলটুকু নিয়ে গেল, আমি এখন আমার সন্তানদেরকে কিভাবে লালন পালন করব? আল্লাহ, আমার তো লালন পালন করার মতো, ভরণ পোষণ দেওয়ার মতো কোনো সম্বলই আমার কাছে নাই। আল্লাহ, আমার শেষ সম্বলটা যেহেতু এই জালেম নিয়ে গেছে, আল্লাহ তুমি এই জালেমকে তার সাধের জান্নাতে প্রবেশ করতে দিও না, এই জালেমকে তুমি তার সাধের জান্নাতে প্রবেশ করতে দিও না। এই মহিলার দোয়া আল্লাহ কবুল করে ফেলেছে। এরকম যারাই জুলুম করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মাজলুম যারা, মাজলুম যখন বদদোয়া করে, আল্লাহর মাঝে এবং মজলুমের মাঝে কোনো পর্দা থাকে না।
তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা সরাসরি কবুল করেন। এর মধ্যে একজন হলো মাজলুম। মাজলুম যখন আল্লাহর কাছে দোয়া করে, লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, আল্লাহ এবং ওই মাজলুমের মাঝে কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে যায়। এই জন্যে জালেমরা তার শেষ সাধ পূরণ করতে পারে না, ওই মাজলুমের দোয়া কবুল হয়ে গেলে এই জালেমকে আল্লাহ ধ্বংস করে দেয়, ঠিক কিনা বলেন? এই মহিলার মতো হয়তোবা আমাদের দেশেও যারা এই তো কিছুদিন আগে যারা শহীদ হয়েছে, আবু সাঈদের মতো, মুগ্ধর মতো যারা শহীদ হয়েছে, আবু সাঈদ যখন তাকে মেরে ফেলা হলো, শহীদ হয়ে গেল, তার বোনের আর্তনাদ আপনারা দেখেছেন, আমরা দেখেছি কিভাবে আর্তনাদ করেছে। আর আবু সাঈদ সেই ছিল পরিবারের একমাত্র সম্বল, তার ইনকাম দিয়েই টিউশনি করে যেই টাকা পাইতো ওটা দিয়ে তার সংসারটা চালাইতো। কিন্তু এই আবু সাঈদটাকে যখন শেষ করে দিল, মুগ্ধকে যখন শেষ করে দিল, আবু সাঈদের বোনের যে আর্তনাদ, ওই আর্তনাদগুলা সারা বাংলার মানুষ যখন দেখেছে, প্রত্যেকটা মানুষের চোখ থেকে পানি ঝরেছে, ঠিক কিনা বলেন? আল্লাহর আরশে আজিম পর্যন্ত হয়তো কেঁপেছে। এজন্য আল্লাহ পাক এই মাজলুমের দোয়াকে কবুল করে নিয়েছেন, এমন ভাবে কবুল করেছেন, জালেমকে আল্লাহ পাক সে চাইছিল 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, কিন্তু 41 মিনিটের বেশিও জমিনের মধ্যে থাকতে পারে নাই। 41 মিনিটের আগেই বাংলার জমিন ছেড়ে সে স্থলপথেও পালাইতে পারে নাই, আকাশ পথে পালাতে বাধ্য হয়েছে। জোরে আওয়াজ করে বলেন, ঠিক না বেঠিক? জালেমরা কখনোই সফল কাম হতে পারে না, আল্লাহ তাদেরকে শেষ সাধ পুরা করতে দেয় না। পৃথিবীতে যারাই জুলুম করবে, মনে রাখতে হবে যে জালেমকে আল্লাহ পাক অবশ্যই পাকড়াও করবেনই করবেনই। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। জোরে আওয়াজ করে বলেন, ঠিক না বেঠিক? ছাড় দেন আল্লাহ, ছেড়ে দেন না। এজন্য যারাই জুলুম করবেন একটু মাথায় রাখেন, একদল জুলুম করে গেছে, আরেক দল জুলুম করার জন্য রেডি হয়ে আছে, ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? এজন্য সাবধান, জুলুম করার আগে একটু ভাইবেন, জুলুম করে পার পাওয়া যাবে না, জমিনের মধ্যে আল্লাহর বিচার করে দিবেন। তো সাদ্দাদ জুলুম করেছে, সাদের জান্নাতে ঢুকতে পারে নাই। জান্নাত বানায়া 20,000 কর্ম 22,000 কর্মচারী দিয়ে 20 বৎসরে সাদের জান্নাত বানানোর পর জান্নাতে ঢুকবে, উদ্বোধন করবে, বিশাল বাহিনী নিয়ে ঘোড়ার উপরে সওয়ার হয়ে জান্নাতে ঢোকার জন্য গেটের সামনে গেছে। হঠাৎ করে একজন ভিক্ষুক সাদ্দাদকে ডাক দিয়ে বলে, সাদ্দাদ একটু দাঁড়াও, তোমার সাথে কথা আছে। বলে কি কথা? বলে আর তোমার সঙ্গে কানে কানে বলতে হবে। বলে তুই ভিক্ষুক, এখানে কিভাবে ঢুকলা? তোমার সঙ্গে কোনো কথা বলা যাবে না। বলে বলতে হবে। বলে পরে বলবো। কয় না, এখনই বলতে হবে। এবার সাদ্দাদ যখন ভিক্ষুকের কানের কাছে, মুখের কাছে তার কানটা নিছে, এবার ভিক্ষুক বলে, সাদ্দাদ রে, আমি দুনিয়ার কোনো সাধারণ ভিক্ষুক না, আমি হলাম মালাকুল মউত আজরাইল, তোর জান কবজ করার জন্য আসছি। সাদ্দাদ এবার আজরাইলকে ডাক দিয়ে বলে, আজরাইল ভাই, এত কষ্ট করে এই সাদের জান্নাত আমি বানাইলাম, এত শখ করে সাদের জান্নাত বানাইছি, একটু জান্নাতের ভিতরে আমাকে ঢুকতে দাও, আমি আমার সাদের জান্নাতটা একটু ঘুরে দেখতে চাই। বলে না না, সময় নাই, সময় নাই, সাদের জান্নাতে ঢোকার সময় নাই। বলে একটু জান্নাতটা স্পর্শ করে দেখতে দাও। যদিও হাদিসটা জয়ীফ, এরপরেও তারগীবের জন্য আপনাদেরকে বলতেছি। এরপরে তখন মালাকুল মউত আজরাইল বলে না না, তোমাকে ধরারও সুযোগ দেওয়া যাবে না, এই মুহূর্তে তোমার জান কবজ করা হবে। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন মৃত্যুর সময় আসবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। মৃত্যু যখন যেইভাবে যেই হালতে সেখানেই মৃত্যু হবে। সাদ্দাদ এবার একটা লাফ দিল তার জান্নাতটা একটু স্পর্শ করার জন্যে। যখন লাফ দিছে, লাফ দেওয়ার মুহূর্তেই আজরাইল তার জানটা কবজ করে নিয়ে গেছে। সাদের জান্নাতটা স্পর্শ করেও সে দেখতে পারে নাই, স্পর্শ করতে পারে নাই। কারণ কি? মুফাসসিরিন কেরাম অনেকগুলা কারণের মধ্যে এটা একটা লেখছেন যে সাদ্দাদ ওই যে বিধবা মহিলার উপরে জুলুম করেছিল, এজন্য আল্লাহ পাক তার সাদের জান্নাতে ঢুকতে দেয় নাই, তার শেষ ইচ্ছা পুরা করতে পারে নাই। এজন্য পয়গম্বর ইউসুফ বলতেছেন, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেমরা কখনো সফল কাম হয় না। এখন যদি তুমি তোমার কথায় আমি রাজি হয়ে যাই, আমি জালেম হয়ে যাব। না না, এই কাজ করা যাবে না। পয়গম্বর ইউসুফ আল্লাহর কাছে আশ্রয় চাইলেন, ক্বালা মাআদাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। জিবরাইল বলে, ও পয়গম্বর ইউসুফ, আপনার সামনে দরওয়াজা খোলা নাই, তবে টেনশন নাই, যতটুকু ফাঁকা জায়গা আছে আপনার থেকে দরজা পর্যন্ত এটুকুই আপনি চেষ্টা করেন। পয়গম্বর ইউসুফ এবার দরজার দিকে দৌড় দিলেন। প্রথম দরজার কাছে যখন গেলেন, টাস করে ইউসুফের সামনে দরজাটা খুলে গেল। এবার সামনের দরজায় গেলেন, টাস করে দ্বিতীয় দরজাটাও খুলে গেল। তৃতীয় দরজায় গেলেন, ওই দরজাটাও খুলে গেল। এইভাবে এক এক করতে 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 10টা দরজা যখন খুলে গেল, ওয়াস্তাবাকাল বাব ওয়াকাদ্দাত কামিসাহু কুদ্দা মিন দুবুর ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম যখন 10টা দরজা পার হয়ে সামনে গিয়ে দাঁড়াইলেন, দেখে দরজার সামনেই আজিজে মিসর দাঁড়ানো। পিছন থেকে জুলাইখা দৌড়ে আসতেছে, কারণ তার ইচ্ছা সে মনের বাসনা পুরা করতে পারে নাই। পয়গম্বর ইউসুফ দৌড় দিছে, তো ইউসুফকে ধরার জন্য পিছন থেকে জুলাইখাও দৌড় দিছে। দরজার সামনে এসে দাঁড়াইছে, দেখে আজিজে মিসর দাঁড়ানো। এবার আজিজে মিসর যখন জিজ্ঞাসা করে কি ব্যাপার, পিছন থেকে জুলাইখা বলে দেখো দেখো, এবার তার অবস্থা পাল্টে গেছে। কয় দেখো, আমাদের ঘরে থেকে আমাদেরকে সে তোমার স্ত্রীর সম্ভ্রম হানি করতে চেয়েছে, ইজ্জত হানি করতে চেয়েছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম বলে না না আজিজে মিসর না, আমি তার ইজ্জতহানি করতে চাই নাই, বরং সেই আমাকে ফুসলিয়েছে, সেই আমাকে ঘরের ভিতরে নিয়ে গেছে। বলে প্রমাণ কি? তোমার প্রমাণ কি যে জুলাইখা দোষী আর তুমি নির্দোষ? এর প্রমাণ কি? পয়গম্বর ইউসুফের সামনে তো কোনো প্রমাণ নাই, কারণ ঘরের ভিতরে কেউ তো নাই, একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ দেখে নাই। পয়গম্বর ইউসুফ সাথে সাথে একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেলেন। তাফসীরের কিতাবে আসছে, একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেলেন, যেই বাচ্চাটা ওই জুলাইখারই আপনজন ছিল, জুলাইখারই আপনজন ছিল। ওই বাচ্চার কান্নার আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে সাথে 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 পয়গম্বর ইউসুফ বলে, ওই যে বাচ্চাটা আছে ওই বাচ্চাটা আমার পুত পবিত্রতার সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। ওয়া শাহিদা শাহিদুম মিন আহলিহা, তার পরিবারের একজনে সাক্ষী দিবে। যখন বাচ্চাটাকে সামনে নিয়ে আসছে, আজিজে মিসর তো অবাক, সে কিভাবে সাক্ষ্য দিবে? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সবই সম্ভব কি সম্ভব না? আল্লাহ চাইলে কোনো কিছুই অসম্ভব না। আল্লাহ দুধের শিশুর মাধ্যমেও কথা বলাইতে পারেন কি পারেন না? হযরতে ঈসা আলাইহিস সালামকে দুধের শিশু অবস্থায় কথা বলিয়েছেন, ঠিক কিনা বলেন? এই বাচ্চাকেও কুলের মধ্যেই কথা বলায় দিলেন। এই বাচ্চা এবার সাক্ষী দিতেছে। কি সাক্ষী দেখেন, আল্লাহর কোরআনে সূরা ইউসুফে আল্লাহ বলতেছেন, ওই বাচ্চা বলতেছে, ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন ইন্না কাইদাকুন্না আযীম। ছোট্ট শিশু যখন এই কথা বলল যে যদি তার জামাটা পয়গম্বর ইউসুফের গায়ে যেই জামা, এই জামাটা যদি সামনের দিক থেকে ছেঁড়া থাকে তাহলে ইউসুফ দোষী, জুলাইখা নির্দোষ। আর জামাটা যদি পিছনের দিক থেকে ছেঁড়া থাকে তাহলে জুলাইখা দোষী, ইউসুফ নির্দোষ। যখন বাদশা দেখলো, আজিজ মিসর দেখলো, ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন, পিছন দিক থেকে পয়গম্বর ইউসুফের জামাটা ছিঁড়া, সাথে সাথে আজিজ মিসর বললেন, ইন্নাহু মিন কাইদিকুন্না, নিশ্চয় এটা তোমাদের চক্রান্ত, মহিলাদের চক্রান্ত। ইন্না কাইদাকুন্না আযীম, মহিলাদের চক্রান্ত বড়ই মারাত্মক, ঠিক কিনা বলেন? বড়ই মারাত্মক। আজিজে মিসর বুঝে ফেলেছেন যে শিশু বাচ্চা যখন সাক্ষ্য দিল আর জামাও পিছন দিক থেকে ছিঁড়া, বোঝার বাকি নাই এই সব কাজ কে করেছে?
জুলাইখা করেছে, ইউসুফ নির্দোষ। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইউসুফকে নির্দোষ প্রমাণ করলেন। কেন? কারণ পয়গম্বর ইউসুফের কানে আল্লাহর নাম যখন আসছে, বুরহান তার সামনে আসছে, গুনার পরিবেশ থাকার পরেও, সুযোগ থাকার পরেও পয়গম্বর ইউসুফ গুনাহে লিপ্ত হন নাই। কার ভয়ে? আরো জোরে বলেন, কার ভয়ে? কোন যুবক, হে যুবক ভাইয়েরা, তোমরা যারা আছো এখানে, তোমাদেরকেও বলবো, হয়তো কোনো সময় গুনার পরিবেশ তোমার সামনে আসবে, ইচ্ছে করলেই তুমি গুনাহ করতে পারো, তুমি তোমার মনের বাসনা পুরা করতে পারো। যুবক অনেকে আছো যাদের চাকরি বাকরি নাই, অনেকে আছো যারা পেরেশানিতে, সংসার চলে না, বিবাহ শাদী করতে পারতেছো না। গুনার পরিবেশ আসার পরেও যদি নিজেকে গুনার থেকে বাঁচাইতে পারো, আল্লাহর ওয়াদা, যদি ওই অবস্থায় তুমি গুনার থেকে আল্লাহর নাম স্মরণ হওয়ার সাথে সাথে বাঁচাইতে পারো, আল্লাহ বলেছেন তোমার রিজিকের দ্বার খুলে দিবেন। আল্লাহ তোমার জন্য দুনিয়াতে হালাল রিজিকের ফয়সালা করবেন, করবেন ইনশাআল্লাহ। এজন্য নিজেকে গুনার থেকে বাঁচাও, এটা মুমিনের 1 নম্বর গুণ হবে। ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর নাম তার সামনে উচ্চারণ হবে, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরের ভিতরে আল্লাহর ভয় এসে অন্তরে কম্পন শুরু হয়ে যাবে, গুনার থেকে নিজেকে বাঁচায় দিবে। সুবহানাল্লাহ বলেন। এটা ওয়াজিলাতের একটা ব্যাখ্যা। 2 নম্বর ব্যাখ্যা, ওয়াজিলাত কুলুবুহুম, এর মানে হলো যখন তার সামনে, কোনো মুমিনের সামনে আল্লাহর নাম উচ্চারণ হবে, আল্লাহর নাম উচ্চারণ হওয়ার সাথে সাথে, আল্লাহর নাম শোনার সাথে সাথে ইবাদতের জন্য পাগল পারা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নামের আওয়াজ আসছে মসজিদ থেকে, হাইয়া আলাস সালাহ।